হুগলিচুচুড়া के टी एम सी विधायक असित मजूमदार हुगली पोलवा थाना अंतर्गत राजाट में ग्यारह साल के बच्चे की निर्मम हत्या।
ওর তো আরো কষ্ট ওর তো আরো কষ্ট হচ্ছে। সকাল হলেই সবার দোকানের ওখানে ঘুরে বেড়ায়, কেউ অবহেলা করতো না বাচ্চাটাকে।
मृतक के परिवार से मिलने पहुंचे असित मजूमदार ने कहा कि गिद्ध लाश ढूंढते हैं नहीं, लेकिन कुछ तो आएंगे और शकुनी की तरह राजनीति करते हैं।
প্রত্যেকটা লোক ভালোবাসে বাচ্চাটাকে, প্রত্যেকটা লোক। এইটুকুনি একটা বাচ্চা, এদের সঙ্গে ঝগড়া অশান্তি, ভাইয়ে ভাইয়ে মারপিট ঝগড়া অশান্তি, এদের নিয়ে আমি বসে খেয়েছি, ওরা সব বাড়িতে থাকে, তাও জানা
यदि कोई मामला विचाराधीन है तो आरोपी पकड़ा जा चुका है। हम उनके परिवार के करीबी हैं जो राजाट में रहते हैं। उन्हें पाँच साल से नहीं देखा गया है। जब कोरोना था तब नहीं आया, अब जब कोई मरेगा तो आएगा, तब समझ लेना कि गिद्ध कौन है। लॉकेट चटर्जी ने कहा कि विधायक के साथ एक बार दुष्कर्म हो चुका है और दोबारा ऐसा नहीं होगा।
মানে নারকীয় ঘটনা আমি বলবো। একটা শিশুকে যে কেউ হত্যা করতে পারে, বারো বছরের এগারো বছর গলা কেটে ফেলে দিতে পারে, আমরা কোন জগতে বাস করছি? এবং এত একটা মায়ের কাছে এসেছি, মায়ের তো একদম কোনো কথাই বলতে পারছে না, সে তিন রাজমিস্ত্রির কাজ করে, তিনটে ছেলে মেয়েকে একা মানুষ করে, তার মধ্যে একজন যদি ওরকম, সে গেছিল তারা চাউমিন কিনতে বলছে, আর সেখানে তারপরে বাড়ি আসেনি এবং তারপরে গলা কাটা নলি কাটা দেহ পাওয়া গেছে পেঁপে বাগান থেকে। মানে এখানে আইন শৃঙ্খলা বলে তো কিছু নেই, কারণ কদিন আগে আপনারা দেখেছেন একজন শ্রমিক মহিলার গলা কাটা দেহ পাওয়া গেছিল, তিন টুকরো করে দেওয়া ডেড বডি পাওয়া গেছিল, তার কোনো বিচার হয়নি, কিছু হয়নি এখনো পর্যন্ত। আমাদের এখানে এমনই বাংলার প্রশাসন, এমনই বাংলার কিছু, তারা যতদূর ধামাচাপা দেওয়ার জন্য থাকে, কারণ তৃণমূলের নেতারা, তৃণমূলের যারা লিডাররা রয়েছেন তারা চায় যে এগুলোকে মানে ধামাচাপা দিয়ে দাও, দোষীরা ঘুরে বেড়াচ্ছে। আজকে দেখুন এরকম একটা পরিস্থিতি এখানে। আর এরা কি করবে, কোথায় যাবে, কার কাছে যাবে? পুলিশের কাছে যাবে তারা শাস্তির জন্য? পুলিশ কি করবে? পুলিশ তো পুরো দলদাস হয়ে কাজ করছে। আজকে নিজের খুব খারাপ লাগছে। আমরা যাব থানায়, এরা যাচ্ছে, এবং আমরা গিয়ে আসল দোষী কেন করলো, এই যে একটা চোখে আইওয়াশের মতন করে তিনজনকে তুলে নিলাম, দেখিয়ে দিলাম যে আমরা ধরে নিয়েছি, এরপরের অবস্থাটা জানি যে এর পরে কিছুদিন পরে ছেড়ে দেবে এদেরকে। এই জন্যই বারবার দেখা যাচ্ছে যে কেন তারা করলো, কেন তাদেরকে মানে একদম শেষ রাস্তাটা নিতে হলো, শেষ অস্ত্র যে মেরেই ফেলো, পৃথিবী থেকেই সরিয়ে দাও একটা বাচ্চা, একটা বাচ্চার ফুলের মতো শিশু কি দোষ ছিল তার? তো এটা নিয়ে আমাদের মনে হয় যে পুলিশের কাছে আমরা যাব এবং এর বিচার চাইবো, এবং চাইবো যে এই বাচ্চা মা যে রয়েছেন তার যেন বিচার হয়, তার পরিবারের যেন বিচার হয়, এটাই চাইবো। দেখুন এখানের যারা তৃণমূলের লোকজন আসে তারা আসবে, দেখবে, চলে যাবে, কিন্তু কেউ কোনোদিন চুপ করে থাকে, কারণ ওপরের দলনেত্রী যতক্ষণ না কিছু বলবে ততক্ষণ এরা কিছু করে না, কিচ্ছু করবে না, আসবে, দেখবে, চলে যাবে। কিন্তু আমরা অন্যায়ের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলে আসছি, আমরা তুলে যাচ্ছি, এবং যতক্ষণ না বিচার পাবে আমাদের এই আন্দোলন, আমাদের ওদের সাথে পাশে থেকে ওদেরকে বিচার পাইয়ে দেওয়া আমাদের কর্তব্যের মধ্যে পড়ে।
এই বিষয় নিয়ে একদিন তো।
বললাম তো এটা আইওয়াস। যাকে গ্রেপ্তার করেছে দেখবেন তাকে কি ধারায় শাস্তি দিয়েছে দেখতে হবে তো, কি ধারা লাগিয়েছে দেখতে হবে তো। তাদের মার্ডার করেছে তাকে হয়তো দেবে যে তাকে এমনি মারধর করার ধারা দিয়েছে, তো সে যেন তার জন্য ফাঁসি হয়, তার জন্য একদম শেষ এরকম যেভাবে বাচ্চাটার উপর অত্যাচার করেছে তারও যেন সেই পরিণতি হয়, কঠিন শাস্তি হয়, আমরা সেটা চেষ্টা করবো। আমিও তো একজন মা, আমিও তো জানি, আমারও তো ছেলে আছে। আজকে এরকম একটা ওর বাড়িতে ঘটতে পারে, তাহলে তো এটাকে যদি আমরা প্রশ্রয় দিই তাহলে তো আরেকজনের বাড়িতে ঘটতে পারে এরকম, এই জিনিস চলতেই থাকবে। তো আজকে এখানে এত মায়েরা রয়েছেন, সবাই মায়েরা প্রতিবাদ করুক, মায়েরা আপনাদের মাধ্যমে মায়েরা প্রতিবাদ করুক, আওয়াজ তুলুক। মায়েদের আওয়াজে আহ পুলিশ নড়ে চড়ে যদি বসে।
দেখুন, অত্যন্ত দুঃখের এবং লজ্জার, এবং এই ঘটনা বিরল থেকে বিরলতম। অলরেডি পুলিশ অ্যাকশন নিয়েছে, কেউ কেউ গ্রেপ্তারও হয়েছে। আমি প্রকাশ্যে বলতে পারবো না, যেহেতু ইনভেস্টিগেশন চলছে, পুলিশ অনেক এগিয়ে গেছে। কেন মারলো এই কারণও উদ্ঘাটিত হবে, কিন্তু একটা বাচ্চা ছেলেকে মেরে দেয়া জঘন্য অপরাধ। আমরা পরিবারের সাথে দেখা করেছি, ওর দাদু মামা, ওর মামা আমাদের সঙ্গেই আছে, ওর মা, ওর পাড়ার লোক, আমরা কথা বলেছি, আমরা স্পট ভিজিট করেছি। আমি ওসিকে বলেছি, দেখুন একটা কেস তৈরি হয় কেস ফ্রেমের উপর, কেস ফ্রেমটা যদি কোথাও গন্ডগোল হয় তাহলে আসামি সেই ক্লু দিয়ে বেরিয়ে যায়, এটা আমাদের আইনের অভিধান। আমি সেই হিসাবে ওসিকে বলেছি যে ভালো আইও দিন, এবং যে আইও দেয়া হয়েছে ইনভেস্টিগেশন অফিসার, তিনি ডাইরেক্ট সাব ইন্সপেক্টর, এবং ওসি নিজে দেখবেন। কোনোভাবেই আমাদের গভর্নমেন্ট এই আসামিকে পানিশমেন্ট দেবার যা যা ব্যবস্থা আছে সব করবে, এবং ওর পরিবারের পাশে আমরা আছি। পুরো রাজহাট এবং রাজহাটের পার্শ্ববর্তী যে সমস্ত অঞ্চল আছে, আমরা সবাই ওর পরিবারের কাছে সঙ্গে আছি। বাচ্চা আমরা ফিরিয়ে দিতে পারবো না, তার প্রাণ তো ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু রাজহাটের বাচ্চারা ওর পরিবারের বাচ্চা হবে। আমরা সবাই একটা পরিবারের অংশ, সেই হিসাবে করব। এটা নিয়ে রাজনীতি করার কোনো ব্যাপার নেই, এটার মধ্যে রাজনীতির গন্ধও নেই। কিন্তু কেউ কেউ শকুনের মতো এসে হয়তো পড়বে, শকুনেরা তো খুঁজে বেড়ায় ডেড বডি, পচা গলা মরা, সেইটাই যাতে না হয়।
তাহলে দাদা আপনি শকুনে মানে একটু পরে শুনছি যে সাংসদ লকেট চ্যাটার্জি আসবে, শকুন কি ওনাকে মানে সম্বোধিত করে বললেন?
আমি সে জানি না, আমি যা বললাম সেটা আপনারা বুঝে নিন। আমি বলছি শকুনরা মরা খোঁজে, পচা গলা খোঁজে। তো কেউ যদি বিচার চলছে, আসামি ধরা পড়ে গেছে, আমরা রাজহাটের মানুষ যারা, তারা তার পরিবারের কাছে পাশে আছে, ওকে পাঁচ বছর ওকে দেখা যায়নি, পাঁচ বছরও আসেনি, যখন করোনা ছিল তখনও আসেনি। আমরা রাজহাটের গ্রামে গ্রামে স্প্রে করেছি, মানুষকে চাল ডাল গম আটা ক্ষমতা অনুযায়ী দিয়েছি, ও তখন কোথায় ছিল? এখন কেউ মরে গেছে আসবে, তাহলে কে শকুন বুঝে নি?